বাড়ির পাশে পুকুর পাড়ে রে, বাঁধলাম সাধের ঘর। আরে পাই না তো বান্ধব নাই রে, কে লইব খবর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ওরে আজিজির জীবন গুনাই গুনাই গেল রে। বাবা, বাবা, শুনো বাবা, বাবা, মুরব্বী বাবা, একটু মহব্বত দিয়ে শুনেন। সংসার সংসার কইরা ভবে গো, সংসার সংসার কইরা ভবে গো, তুমি ডাকলা না মাওলারে। আরে কি জানি কি উপায় হবে গো, অন্ধকার কবরে গো। ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ওরে নাইমুদ্দিন আজিজি ডেকে বলে গো, আরে করিমগঞ্জের মানুষ ডেকে বলে গো, আরে ক্ষমা দাও আমরারে। আরে পাপ কইরা ভুল করছি আল্লাহ গো, আরে মাফ করো আমরারে গো। বলো, ওরে জীবন গুনাই গুনাই গেল। বলো না, ওরে জীবন গুনাই গেল রে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলবেন না?
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন এবং like, comment, share করে দিবেন। সাথেই থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।